আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে সিমেন্ট কিনবেন এবং আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে বাংলাদেশে বাজারে কীরকম সিমেন্টের দাম চলছে। আপনারা সকলেই জেনে থাকবেন যে বাংলাদেশের সিমেন্ট কোম্পানির প্রতিনিধিরা এক একটা অঞ্চলে এক এক রকম ট্রান্সপোর্ট খরচ দিয়ে আপনাদের দেখা যায় সিমেন্ট বিক্রয় করে থাকে। তো সে কারণেই সিমেন্টের দাম কিছুটা ভেরি করে। আজকের খুচরা বাজারে ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। সেই সাথে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। সেই সাথে সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বাংলাদেশের বাজারে রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, সুপার ক্রেডিট সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, সেই সাথে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা, বিট সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা, সর্বশেষে ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।